আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মোটামুটি বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের জন্য যে ত্রাণ হাদিয়া দেওয়ার প্রস্তুতি চলছিল, এটা আলহামদুলিল্লাহ পুরোপুরি কমপ্লিট হয়েছে। এখন বস্তা বাঁধা প্রায় শেষ দিয়ে গণনা চলতেছে বিভিন্ন জায়গায়। আগামীকাল আমাদের দুইটা টিম শনিবার দিন সকালে চলে যাবে। একটা টিম যাবে নোয়াখালী, আর একটা টিম যাবে কুমিল্লা। সকল কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট। সবাই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। জায়গায় জায়গায় গণনা করে বস্তাকে সংরক্ষণ করা হয়েছে, যে এখানেও আছে। আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি বোঝাই করা হয়ে গেছে। আমাদের ওস্তাদ মহোদয়গণ এবং কিছু তালেব এলেম সহ সবাই প্রস্তুতি, গাড়িতে মাল লোড করা হচ্ছে। ফজর নামাজের সময় আজান হয়ে গেছে। আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে সবাই রওনা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই তো ছাত্র ভাইরা বের হয়ে যাচ্ছে। সবাই দোয়া করুন আল্লাহ তাআলা সহি সালামতে তারা
দিয়ে আসতে পারে।